এই তোরা আর কত আমাকে মতো নিষ্পাপ পোলা ঠকাবি? এই আদা ময়দা সুজি এগুলা মুখে মাইকিয়া। হ্যাঁ দেখ তো আমাকে, আমরা কোনো কিছু মাখা ছাড়াই সুন্দর, আর তোরা এগুলো কি কি মাখস দেখি।
এই তো শোন, দশ মিনিট কোনো কথা বলবি না, তাহলে মুখটা ভাঁজ পড়ে যাবে। দশ মিনিট পরে দেখবি তোকে কত সুন্দর লাগছে। সব মেয়েরা তোর উপরে ক্রাশ খাবে।
রীতা কি আমার পছন্দ করবে বাপু?
রীতা পছন্দ করবে, রীতার মা পছন্দ করবে, রীতার বাবু পছন্দ।
না, রীতা পছন্দ করবে।
আম্মু আসছো?
হ্যাঁ এগুলো কি কি দিছে এগুলো মুখে?
এই বিউটি প্রোডাক্ট ফেজে দিলে সুন্দর হয়ে যায়। ও হবে আমিও হব, তুমি একটু দিবা?
না তোরাই দে। এগুলো কি?
আম্মু এগুলো দিলে সুন্দর হয়।
এটা কি?
এটা ময়শ্চারাইজার,
আর এটা?
এটা সানস্ক্রিন, এটা ফেস সিরাম।
আর এটা? এগুলা সব মিলে কত হইব দাম?
সাত হাজার আট হাজার এরকম।
আট হাজার টাকা। আট হাজার টাকা তোর বাপে একসাথে চোখে দেখছে না তোর গোষ্ঠীতে কেউ দেখছে? তুই আট হাজার টাকা জিনিস মুখে মেখে গোরস সারাটা দিন পড়ার নামে ঘন্টা, আর তুই চেহারাটার দিকে দেখছস? চেহারাটা দেখতে একদম পুরা বাপটার লাহান কাইল্লা হইছস, আবার মুখে গিলা মাখস। যা।
এহ, কি কও এগুলা? টেহা তো আমি কামাই। কি কও, টেহা দেখতাম না কা?
A few moments later.
ভাবি ভাবি সুন্দর লাগতেছে না আমারে?
কে ভাবি? আমরা তো দেখতে সুন্দর হই।
ভাবি উপরে আটতলা একজন ভাবি আছে, কি সুন্দর ভাবি রে।
আটতলায়
ভাবি দেখতে কি সুন্দর, একেবারে পরীর নাহান, হাত পাশে কি সুন্দর। সুন্দরই তো না কা, সারাদিন ক্রিম মাহে, রুমের মধ্যে ক্রিমে ভরা সব।
আমি বালা, আমি খালি মুখে একটু ফেস পাউডার দেই। জীবনে সুন্দর হইতে গেলে দুইটা জিনিস লাগে, এক হচ্ছে ফেস পাউডার আর একটা হচ্ছে স্বামীর ভালোবাসা।
এই দেখেন ভাবি, ভাবি এইটাই মাহে, এইটা মেয়ে কি সুন্দর হয়েছে। না না মেয়ের আমি একটু দেই ভাবি, এই জায়গায় একটু দিয়ে দেই।
কি গো, তোমরা এগুলা কি করো? আর মুহে এগুলা কি?
আইন আইন, আপনার একটু দিয়ে দেই। চেহারাটার দিকে চাইয়া দেখছেন, কাইল্লার কাইল্লা কাইল্লা বেড়ালো এখন না যাইতেই মন চায় না। আইন, এটা দিলে একটু সুন্দর হইবেন, আমার লগে একটু মানাইব। আইন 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 দিদি, একটু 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 দেন, আরে একটু দেন, আরে সুন্দর লাগবে বেটা, সুন্দর হয়ে যাবি।
না না, এইগুলো দিও না। হ্যাঁ, এগুলো দিও না, আমি এমনি সুন্দর।
দে, আরে দেন। হুম ঠিক আছে, যান, এখন আমার লগে মানাইব আপনারে।
উফ, তোমার লাগে দাঁড়াইলে এমনি সুন্দর লাগে।
ভাবি আপনারা আর একদিন আর একটা ক্রিম এনে দিমন, এইটা দিলে একেবারে ষোলো বছর কমে যাইবে।
হুম সত্যি? এই ভাবি, এটা কতক্ষণ রাখা লাগবে গো?
ভাবি কথা কইেন না, কথা কইেন না, বয়স বার হয়ে যাইব।
হ্যাঁ?
না মানে বয়সের ছাপ বের হয়ে যাইবে।
Oh my god, oh my god ভাবি, ও মা, you know ভাবি, আমার ক্রিমটা না চুরি হয়ে গিয়েছে।
ওমা ভাবি, আপনি কি কইতে যাচ্ছেন? আটতলায় গেছি, আটতলা থেকে ক্রিম চুরি করে নিয়ে আইছি।
এক্স্যাক্টলি ভাবি, ওইটাই আমি।
না ভাবি না, আসলে এটা নিচে ডাস্টবিনে পইরা আসলে হ্যাঁ আমি লই আইছি, আন্না আমরা দিতে আছি। আপনি কন ভাবি, ক্রিমটার অর্ধেকের বেশি আছে, এই ক্রিম কেউ ফালাইয়া দেয়? ক্রিমটা এর লেগে উড়িয়ে লই আইছি, টেহা দিয়ে কিনে নাই, ফালাই দিব কে?
অ্যাকচুয়ালি আমার বাথরুমের কমোড ধোয়ার জন্য স্পেশালি ওই ক্রিমটা এনেছিলাম বিদেশ থেকে।